গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে দেখো চেনা জানা হলো, ভুলে যেতে হবে সবই, পথ চলা বলে অন্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। ঠিক কিনা বলতে হবে।